নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সবচেয়ে বড় খবর, হঠাৎ করেই দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নেমে পড়লেন রাস্তায়। শুধু তাই নয়, Rahul Gandhi-র স্টাইল কপি করে সরাসরি ঢুকে গেলেন মুদিখানায়। কিন্তু আসল প্রশ্ন, এটা কি সত্যিই মানুষের সমস্যার সমাধান, নাকি সামনে আসা ভোটকে মাথায় রেখে এক নতুন রাজনৈতিক স্টান্ট? নির্মলা সীতারামন এতদিন ছিলেন মূলত অফিস ঘরে সীমাবদ্ধ। সংসদে কিংবা প্রেস কনফারেন্সে তিনি কথা বলেছেন। কিন্তু হঠাৎ এবার দেখা গেল সরাসরি রাস্তায়, সরাসরি দোকানে গিয়ে মানুষকে প্রশ্ন করছেন, আমরা যে জিএসটি কমালাম, আপনারা কি সুবিধা পাচ্ছেন? এই ছবি তিনি নিজেই শেয়ার করেছেন তার সোশ্যাল মিডিয়ায়। এবার প্রশ্ন উঠছে, হঠাৎ এই অভিনব ভূমিকায় অর্থমন্ত্রী কেন? মনে করুন, 2024 সালের দিল্লি ভোটের আগে Rahul Gandhi হঠাৎ হুট করে ঢুকে পড়েছিলেন ছোট ছোট মুদিখানায়। দোকানদারদের জিজ্ঞেস করেছিলেন, ব্লিঙ্কিট, সুইগি, জোম্যাটো এসবের কারণে আপনার ব্যবসা মার খাচ্ছে তো? তার সেই ভিডিও ভাইরাল হয়েছিল। এবার প্রায় হুবহু সেই ধাঁচেই নির্মলা সীতারামন রাস্তায় নামলেন। তবে পার্থক্য একটাই, রাহুল কথা বলেছিলেন অনলাইন বনাম অফলাইন ব্যবসা নিয়ে, আর নির্মলা শুধুই বলছেন জিএসটি কমেছে, আপনাদের সুবিধা হচ্ছে তো? এখানেই শুরু হয়েছে বিতর্ক। ভারতের যে কোনো শহর, যে কোনো গ্রাম, প্রত্যেকটা পাড়ায় একটা মুদিখানার দোকান থাকবেই। ওষুধ কিনতে হয়তো 1 কিলোমিটার যেতে হবে, পোশাক কিনতে শহরে যেতে হবে, কিন্তু চাল, ডাল, তেল, মশলা এসবের জন্য আপনি নির্ভর করেন পাড়ার মুদি দোকানের ওপর। তাই এই দোকানগুলো অর্থনীতির লাইফলাইন। কিন্তু নতুন জিএসটি চালুর পর সবচেয়ে বড় সমস্যা তৈরি হয়েছে এখানেই। দোকানদারদের বক্তব্য, আমরা তো পুরনো জিএসটি দিয়েই স্টক তুলেছি, এখন নতুন হারে বিক্রি করব কিভাবে? অর্থাৎ গ্রাউন্ডে সমস্যা বহাবহা। কদিন আগেই নির্মলা সীতারামনকে প্রশ্ন করা হয়েছিল, পেঁয়াজের দাম এত বাড়ছে কেন? উত্তরে তিনি বলেছিলেন, আমি পেঁয়াজ খাই না, তাই জানি না। এই বক্তব্যের জন্য প্রবল সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। তাহলে এবার হঠাৎ করে মুদিখানায় প্রবেশ, এটা কি সত্যিই মানুষের সমস্যার সমাধান খোঁজা, নাকি ভোটের আগে ইমেজ পাল্টানোর চেষ্টা? মনে করুন, 2017 সালের জুলাই মাস, মধ্যরাতে বিশেষ অধিবেশনে চালু করা হল জিএসটি। সরকার বলেছিল এটা হবে গুড অ্যান্ড সিম্পল ট্যাক্স। অন্যদিকে Rahul Gandhi একে নাম দিয়েছিলেন গাব্বার সিং ট্যাক্স। তখন বলা হয়েছিল নিত্য প্রয়োজনীয় জিনিস সস্তা হবে, ব্যবসা সহজ হবে, সাধারণ মানুষ উপকৃত হবেন। কিন্তু বাস্তব কি হল? মানুষকে প্রতিটি চালের দানা, দুধের প্যাকেট, ঘি, দই সবকিছুর ওপর জিএসটি দিতে হল।
সরকারি তথ্য বলছে, 2024-25 অর্থবর্ষে 22.08 লক্ষ কোটি টাকা জিএসটি আদায় হয়েছে, গত বছরের তুলনায় 9.4% বেশি। অর্থাৎ অর্থনীতি রেকর্ড ট্যাক্স আদায় করছে। কিন্তু প্রশ্ন হল, এই টাকার উৎস কে? উত্তর, আপনি, আমি, সাধারণ মানুষ। সর্বাধিক ট্যাক্স এসেছে 18% স্ল্যাব থেকে, যেখানে দেশের 75% দৈনন্দিন পণ্য পড়ে। তাহলে কি সত্যি আমরা সুবিধা পাচ্ছি, নাকি সরকার শুধু আয় বাড়াচ্ছে? একটা রিপোর্ট বলছে, 2021 সালে মানুষ তাদের আয়ের 11.5% সঞ্চয় করতে পারত। 2024-এ সেই সঞ্চয় কমে দাঁড়ায় মাত্র 5 শতাংশের আশেপাশে। অর্থাৎ মানুষ আর টাকা জমাতে পারছে না। যে টাকা আসে, সেটা চলে যাচ্ছে সংসার চালাতে আর ট্যাক্স দিতে। ফলে বাইক কেনার জায়গায় মানুষ সাইকেলে চেপে আছে, লাইফস্টাইল উন্নত করার ক্ষমতা নেই। আজ ব্লিঙ্কিট, সুইগি, জোম্যাটো, ফার্মিজি এসবের কারণে পাড়ার মুদি দোকান, পাড়ার ওষুধের দোকান বহা বহা চাপে। মানুষ ফোনে অর্ডার করছে, মিনিটে জিনিস চলে আসছে। ফলে ছোট দোকানগুলোতে বিক্রি কমছে, ব্যবসা মার খাচ্ছে। Rahul Gandhi এই প্রশ্ন করেছিলেন দোকানদারদের, কিন্তু নির্মলা সীতারামন এই বিষয়ে কোনো প্রশ্ন করেননি। তিনি শুধু বললেন, আমরা জিএসটি কমালাম, এবার আপনারা উৎসবে মেতে উঠুন। প্রশ্ন হল, এখন হঠাৎই জনসংযোগ কেন? উত্তর স্পষ্ট, সামনে ভোট। বিহার, পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু, কেরালা, গোয়া, এই প্রত্যেকটি রাজ্যে ভোটের আগে মানুষের মন জয় করাই আসল লক্ষ্য। তাই অর্থমন্ত্রীকেও এখন মাঠে নামতে হচ্ছে। বন্ধুরা, জিএসটি নিয়ে সরকারের প্রচার অনেক, কিন্তু বাস্তবের মুদিখানার ছবি আলাদা। মানুষ বলছেন, স্টক পুরনো ট্যাক্সে, বিক্রি করব কিভাবে? সঞ্চয় কমছে, খরচ বাড়ছে, দোকানদার মার খাচ্ছেন। তাহলে প্রশ্ন, এই নতুন জিএসটি রিফর্মে মানুষ সত্যিই স্বস্তি পাবেন, নাকি এটা কেবল ভোটের আগে রাজনৈতিক নাটক? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।